বন্ধুরা, আপনারা অনেকেই মোবাইলে আসা খারাপ ভিডিও বন্ধ করতে চাচ্ছেন বা গুগলে আসা খারাপ ভিডিও আসা বন্ধ করতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবেই বন্ধ করতে পারছেন না। খারাপ ভিডিও কথা বলতে আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। প্রায় সময় কিন্তু আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের নোংরা ভিডিওর নোটিফিকেশন চলে আসে। তো এখন কথা হচ্ছে সেই নোংরা ভিডিওগুলো মোবাইলে আসা কিভাবে বন্ধ করবেন। তো আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করে থাকি তারা প্রায় কিন্তু গুগল Chrome ব্রাউজারটি ব্যবহার করে থাকি। এই গুগল Chrome ব্রাউজারটি কিন্তু সবার ফোনে ডিফল্টভাবে দেওয়া থাকে, আর গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু আমাদের মোবাইলে নোংরা ভিডিও নোটিফিকেশনগুলো বেশি আসে। তাই আজকে আমি আপনাদেরকে এমন তিনটি সেটিং দেখিয়ে দেব যে গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনি যদি একবার ঠিকঠাকভাবে করে নেন তাহলে আপনার মোবাইলে আর কোনোদিনও খারাপ ভিডিও বা নোংরা ভিডিওর নোটিফিকেশন আসবে না। তো কী সেই গুরুত্বপূর্ণ তিনটি সেটিং, চলুন সেটি এখন দেখিয়ে দিই। ওকে, তো প্রথমে আপনি যেটি করবেন, আপনি আপনার মোবাইল থেকে নেট কানেকশনটা অন করে দিবেন। তারপর আপনার মোবাইলের গুগল Chrome ব্রাউজারটি ওপেন করবেন। গুগল Chrome ব্রাউজারে আসার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট মেনু রয়েছে। এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে সেটিং নামে একটি অপশন পেয়ে যাবেন। এই সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পেয়ে যাবেন রয়েছে ইউজ সিকিউর ডিএনএস, এটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে যদি ইউজ সিকিউরিটি ডিএনএস এটি যদি অফ করা থাকে তাহলে এটা আপনি এখান থেকে অন করে দিবেন। অন করার সাথে সাথে এখানে দুটি অপশান চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে দ্বিতীয় নম্বর অপশানটিতে ক্লিক করবেন, চয়েস অ্যানাদার প্রোভাইডার এটাতে ক্লিক করবেন। তারপরে কাস্টমাইজের ডান পাশে একটি অ্যারো বাটন রয়েছে, এই অ্যারো চিহ্নে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি অপশান কিন্তু চলে আসবে। তো আপনি ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এই অপশানটি সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার প্রথম সেটিংটা কমপ্লিট হয়ে যাবে। এবার দ্বিতীয় সেটিংটি করার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে গুগল Chrome ব্রাউজারের হোম পেজে চলে আসবেন। এখন কিন্তু আপনার আশি পার্সেন্ট কাজ কমপ্লিট। এখন যদি আপনার মোবাইল থেকে কোনো ব্রাউজারে ঢুকে খারাপ কোনো ভিডিও দেখতে চান তাহলে কিন্তু সেই নোংরা ভিডিওগুলো বা খারাপ ভিডিওগুলো দেখতে পাবেন না। আপনার মোবাইলে আর কোনো ধরনের খারাপ ভিডিও বা নোংরা ভিডিওর নোটিফিকেশনও আসবে না। ওকে, তো এখন যেটি করবেন, উপর থেকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হিস্টোরি নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই হিস্টোরি অপশানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনি এতদিন ধরে গুগল Chrome ব্রাউজারে যা যা করেছেন বা যা যা সার্চ করে দেখেছেন সমস্ত সার্চ হিস্টোরিগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এগুলো আপনাকে এখান থেকে একেবারে ডিলিট করে দিতে হবে। তার জন্য আপনি উপরে এখান থেকে ক্লিয়ার ব্রাউজিং ডাটা এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন লাস্ট আওয়ার নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এর ডান পাশ থেকে ছোট্ট এই অ্যারো চিহ্নে একটি ক্লিক করবেন।
তারপর এখান থেকে অল টাইম এটা সিলেক্ট করে দিবেন। এবার এখানে যত অপশন রয়েছে সবগুলোতে টিকমার্ক করে দিবেন। তারপর নিচ থেকে ডিলিট ডাটাতে ক্লিক করে সমস্ত হিস্টোরি ডাটা ডিলিট করে দিবেন। তাহলে কিন্তু সমস্ত হিস্টোরি ডাটা ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সকল হিস্টোরি ডাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন কিন্তু আপনার Chrome ব্রাউজারটি সম্পূর্ণ রিফ্রেশ হয়ে গেছে। এভাবে রিফ্রেশ হয়ে গেলে আপনার ফোনে আর কোনোদিনও খারাপ ধরনের বা নোংরা ধরনের ভিডিওর নোটিফিকেশন আসবে না। তো হিস্টোরি ডিলিট করার পর এখান থেকে ব্যাকে আসবেন। ওকে বন্ধুরা, এখন আপনাকে তৃতীয় সেটিংটি করতে হবে। তৃতীয় সেটিংটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ সেটিং, তাই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো আপনি আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন। সেটিংসে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করে লিখবেন ডিএনএস। ডিএনএস লেখার সাথে সাথে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস নামে একটি অপশান চলে আসবে। এই অপশানটি অনেকেরই ফোনে দেওয়া থাকে, আবার অনেকেরই ফোনে দেওয়া থাকে না। আপনার ফোনে যদি এই অপশানটি দেওয়া থাকে তাহলে অবশ্যই এই অপশানটির উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস নামে আবারও একটি অপশান দেওয়া রয়েছে। এই অপশানটির উপর একটি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার অটো সিলেক্ট করা রয়েছে। তো আপনার এখানে যদি অটো অথবা কনফিগার প্রাইভেট ডিএনএস সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখান থেকে এটি অফ করে দিবেন। তাহলে আপনার ফোনে আর কোনোদিনও খারাপ ভিডিও বা আজে বাজে ভিডিও নোটিফিকেশন আসবে না। নোংরা ভিডিওগুলো আপনার ফোনে একেবারে আসা বন্ধ হয়ে যাবে। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।